আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই টেকনোলজিতে অভিজ্ঞ এমন গ্রাজুয়েটদের জন্য ভিসা সিস্টেম সহজ করার প্ল্যান হাতে নিয়েছে ব্রিটিশ সরকার। এআই স্পেশালিস্টদের ব্রিটেনে আকৃষ্ট করতে তেরোই জানুয়ারি একটি পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিশেষজ্ঞদের মাধ্যমে ইন্ডাস্ট্রির গতি বাড়াতে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে ভিসা বিধিনিষেধ শিথিল করা হবে। টেক এক্সপার্ট ম্যাট ক্লিফোর্ডের লেখা প্রস্তাবে বলা হয়েছে, এআই টেকনোলজির জন্য প্রসিদ্ধ কিছু প্রতিষ্ঠান যেমন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কার্নেগি মেলন ইউনিভার্সিটির গ্রাজুয়েটদের জন্য ভিসা সিস্টেম সহজ করা যেতে পারে। সরকারের উচিত এই গ্রাজুয়েটদের সাপোর্ট করার জন্য নতুন পদক্ষেপ নেওয়া এবং বিদ্যমান সিস্টেমকে আরও শক্তিশালী করা। ভিসার খরচ এবং জটিলতার মতো প্রতিবন্ধকতাগুলোকে কিভাবে মোকাবেলা করা যায় সেটা আরও ভেবে দেখতে হবে। এই সমস্যার কারণে যুক্তরাজ্যে স্টার্ট আপ প্রতিষ্ঠান গড়ে উঠছে না এবং বিদেশি প্রতিভাবান ব্যক্তিরা এই দেশে আসছে না। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মিস্টার ক্লিফোর্ডের রিপোর্টের পঞ্চাশটি সুপারিশ গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। গত বছর কনজারভেটিভ পার্টির সরকার রেকর্ড অভিবাসন কমাতে ব্যাপক কঠোর বিধিনিষেধ চালু করে। এর মধ্যে ডিপেন্ডেন্টদের আনার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং ইনকাম থ্রেশহোল্ড বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করা হয়। কঠোর অ্যান্টি মাইগ্রেশন পলিসির কারণে ইতোমধ্যে সব ধরনের ভিসা আবেদন প্রায় চল্লিশ লাখ কমে গেছে। তবে এআই স্পেশালিস্টদের জন্য এই সিদ্ধান্ত বাইপাস করে বিকল্প পথ খোঁজা হচ্ছে। রুমানা রাখি, Runner Tv, London.